এই যারা কর্মচারী তাদের নয়, মালিককে ধরুন। মালিক যে 75 পেয়েছে সে মালিককে ধরুন, মালিকের ট্রেলটা করুন। এটুকু বলতে পারি দুর্নীতিতে অত্যন্ত সক্রিয়। দুবার ইডি রেপ করা, ওনার কাছে মেডেল দেওয়া উচিত, ইডিশ্রী দেওয়া উচিত এই মুহূর্তে। চিন্তা করে দেখুন কতটা দুর্নীতিগ্রস্ত দল এবং কতটা নির্লজ্জ, ততোধিক নির্লজ্জ। তো এরকম অপদার্থ দমকল মন্ত্রী এবং তার বাড়িতে ইডির দ্বিতীয়বার রেড হচ্ছে, দুর্নীতিতে বা চুরিতে প্রমোশন হচ্ছে, এটুকু বলতে পারি। এবং ইডি মানি ট্রেলের কোনো তার টাকা পয়সার লেনদেনে নিশ্চয়ই এমন কিছু পেয়েছে যে কারণে এসছে। এখন ওই একটা তোতাপাখির মতন আমাদের উপর টার্গেট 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 করলে হবে? মা মাটি মানুষের প্রতিনিধি মানে খুব সাধারণ আমি ভেবেছিলাম। তো এগরোল চাউমিনের দোকান ছিল, সেখান থেকে তারা আবার ছেড়ে ধাবা হয়ে গেছে। কি অসাধারণ উন্নয়ন চিন্তা করুন। রাজ্যের উন্নয়ন হোক না হোক, তৃণমূলের নেতা মন্ত্রী বিধায়ক সবার উন্নয়ন হয়ে গেছে, কিন্তু এটাই হচ্ছে উন্নয়নের মডেল মমতা বন্দ্যোপাধ্যায়। চিন্তা করুন, মমতা ব্যানার্জি আছেন কেন এখনো বসে? তা কতটা নির্লজ্জ তিনি, অপদার্থতা মাথায় নিয়ে, এতটা নির্লজ্জতা মাথায় নিয়ে উনি আছেন কেন? পদত্যাগ করুন, আমরা বেঁচে যাই, বাংলার মানুষ বলবে যে বেঁচে গেছি বাবা। সুজিত বসু, আপনাকে শুভনন্দন, আপনার প্রমোশন হয়েছে। লোকের বাড়িতে একবার যায় ইডি, আপনার বাড়িতে দুবার গেছে। আপনি দুর্নীতিতে যথেষ্ট সক্রিয়, এটা বোঝা যাচ্ছে। মনে হচ্ছে মমতা ব্যানার্জি কেন আয়নাটা দেখেন না? কেন তাকে ব্রেনোলিয়া একটু গিফট করতে চাই আমি। আমি অনুরোধ করবো, দিদির ব্রেনোলিয়া খান, হতে পারে অনেক বয়স হয়েছে বলে হয়তো মনে নেই, হতেই পারে। উনিই বলেছিলেন 1 কোটি অনুপ্রবেশকারী এই আমাদের ভোটার তালিকায় রয়েছে। কোথায় গেল তারা? গায়েব না, তারা এখন তৃণমূল হয়েছে, তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে। তাই তার মনে পড়ছে না এদের কথা। উনি বলছে কই আমি তো কই নাই, আমি তো বলি নাই, এসব তার মনে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর নামে ভয় পেয়েছেন, সার হলেই হবে হার, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বিলক্ষণ বুঝেছেন।
দমকল মন্ত্রীর পিছনে সকাল সকাল ইডি একেবারে রেড করলো, কার্যত দুবার এই নিয়ে। বলছি দমকল মন্ত্রীর কি প্রমোশন হচ্ছে নাকি দলে?
চুরিতে প্রমোশন হচ্ছে আমি এটুকু বলতে পারি। দমকল মন্ত্রী দমকলের কাজ তো করেন না। যখন 14 জন কলকাতা শহরে বড়বাজারে গত বছর মারা গেল, তিনি তখন ওখানে দীঘার কালচারাল, জগন্নাথ কালচারাল সেন্টারে তখন দিদির পাশে ছিলেন। তো তারপরে তিনি কলকাতায় আসেননি, তার ওখানে কাজ ছিল, মানুষ মরে মরুক। তো এরকম অপদার্থ দমকল মন্ত্রী এবং তার বাড়িতে ইডির দ্বিতীয়বার রেড হচ্ছে, দুর্নীতিতে বা চুরিতে প্রমোশন হচ্ছে, এটুকু বলতে পারি।
সেই জায়গায় দাঁড়িয়ে এই নিয়ে দ্বিতীয়বার ইডি সকালবেলা শুধুমাত্র তার বাড়ি নয়, সল্টলেকের অফিস থেকে শুরু করে তারপর ছেলের ধাবা, বেঙ্গল ধাবা, সেই ধাবাতেও থাবা বসিয়েছে ইডি।
বিভিন্ন জায়গায়। ও মা, তা ধাবা আছে নাকি?
হ্যাঁ, বেঙ্গল ধাবা।
ও আমি তো জানতাম না। দেখুন, যে আমি তো মা মাটি মানুষের প্রতিনিধি, মা মাটি মানুষের প্রতিনিধি মানে খুব সাধারণ আমি ভেবেছিলাম। তো এগরোল চাউমিনের দোকান ছিল, সেখান থেকে তারা আবার ছেড়ে ধাবা হয়ে গেছে। কি অসাধারণ উন্নয়ন চিন্তা করুন। রাজ্যের উন্নয়ন হোক না হোক, তৃণমূলের নেতা মন্ত্রী বিধায়ক সবার উন্নয়ন হয়ে গেছে, কিন্তু এটাই হচ্ছে উন্নয়নের মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, চিন্তা করুন। আমি তো জানতাম না। এবং উন্নয়ন অন্যদিকেও হয়েছে, মানে কি নির্লজ্জ একটা দল আপনি চিন্তা করুন, যে দলের অন্তত হাফ ডজন মন্ত্রী, অন্তত মন্ত্রী এবং বিধায়ক মিলিয়ে তাদের কোনো না কোনো সময় শ্রীঘরে যেতে হয়েছে, তাদের বাড়িতে ইডি রেড, তাদের বাড়িতে তাদের উপর মাথার উপর চুরির বদনাম, মানে কি একটা অভদ্র দল আপনি চিন্তা করুন, কি দুর্নীতিগ্রস্ত একটা দল চিন্তা করুন, কি ভয়াবহ অবস্থা। এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল সরকার, mamatabanerjee আছেন কেন এখনো বসে? তা কতটা নির্লজ্জ তিনি। তার সময়কালে 12 জন, এই টাটকার কথা বলছি আমি, গত বছর কথাটা বলছিও না, 12 জন মারা গেলেন পুজোর আগে, 37 জন উত্তরবঙ্গে মারা গেলেন। আজকে তার যে মন্ত্রী, তার বাড়িতে আবার দ্বিতীয়বার ইডি রেড, তার অন্তত 4-5টা মন্ত্রী জেলের হাওয়া খেয়ে এসছে, আপাতত বেলে আছে, আবার কখন জেলে যাবে জানি না। সেই জায়গায় দাঁড়িয়ে উনি কেন এত অপদার্থতা মাথায় নিয়ে, এতটা নির্লজ্জতা মাথায় নিয়ে উনি আছেন কেন? পদত্যাগ করুন, আমরা বেঁচে যাই, বাংলার মানুষ বলবে যে বেঁচে গেছি বাবা, খুব বাঁচান বেঁচেছি।
বলছি তিনি তো বলছেন যে প্রত্যেকবার নির্বাচন আসার আগেই এই ধরনের তল্লাশি অভিযান চলে, অ্যাকচুয়ালি দলের যারা সক্রিয় তাদেরকে টার্গেট করে ইডি।
না, উনি এটা বলে নিজেকে সক্রিয় প্রমাণ করতে চাইছেন। দেখুন, উনি সক্রিয় কি উনি নিষ্ক্রিয় সেটা ওনার অ্যাপ্রেজালে ওনার মুখ্যমন্ত্রী ঠিক করবেন, দলের সুপ্রিমো। কিন্তু আমি একটুকু বলতে পারি, দুর্নীতিতে অত্যন্ত সক্রিয়। দুবার ইডি রেপ করা, ওনার কাছে মেডেল দেওয়া উচিত, ইডিশ্রী দেওয়া উচিত এই মুহূর্তে। চিন্তা করে দেখুন কতটা দুর্নীতিগ্রস্ত দল এবং কতটা নির্লজ্জ, ততোধিক নির্লজ্জ যে পুরো নিয়োগে দুর্নীতি করে গেছে, একের পর এক ফেভারিটিজম করে গেছে, টাকার বিনিময়ে নিশ্চয়ই করে তার ইডি আসতো না। এখন উনি বলছেন যে কি টার্গেট করা হচ্ছে। ইডি তো পাঁজি পুঁথি দেখে আসে না ভাই, ইডি নিজেদের মতন করে নিজেরা তদন্ত করে, এবং ইডি মানি ট্রেলের কোনো তার টাকা পয়সার লেনদেনে নিশ্চয়ই এমন কিছু পেয়েছে যে কারণে এসছে। এখন ওই একটা তোতা পাখির মতন আমাদের উপর টার্গেট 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 করলে হবে? তোমাদের টার্গেট করা হচ্ছে কই অন্য অনেক বিধায়ক রয়েছে বা এখনও তৃণমূলের হয়তো দু একজন নিশ্চয়ই আছে সৎ, তাদের তো করা হচ্ছে না। কিন্তু ইডির প্রতি ভাই মনীষাই বলছি, বঙ্গ টিভির মাধ্যমে আমি ইডির যারা কর্তা ব্যক্তি আছে তাদের কাছে আমার অনুরোধ যে এইদের নয়, এই যারা কর্মচারী তাদের নয়, মালিককে ধরুন।
মালিক যে 75 পেয়েছে সে মালিককে ধরুন, মালিকের ট্রেলটা করুন। বাংলার মানুষেরও এটা মনের কথা।
তিনি এই রেট নিয়ে একটু বিচলিত নয়, জনগণ তার সার্টিফিকেট দেবে, জনগণ কথা বলবে।
ওইদিকে কান পাতেন এরা তো এখন আসলে একজন 14 তলায় কি বড় বড় বাড়ি, কেউ আবার ঢাবা ফাবা বললেন, এগ রোল চাউমিনের দোকান থেকে তো এখন প্রমোশন হয়েছে, তাই মানুষের কথাটা না শুনতে পাচ্ছে না। বা এত ছাপ্পা ভোগ করে ভোট দেয় যেতে, যে এদের তখন মনে হয় যে এই ছাপ্পা এই ফর্মুলায় বছরের পর বারে বারে হয়ে যাবে। কিন্তু সব কিছু শেষ আছে, রাতের পরে দিনও আসে, চাকাটাও ঘুরে, এটা ভুলে যাচ্ছেন উনি। কান পেতে দেখুন ওনার অঞ্চলে মানুষ কি বলেন। মানুষ সুজিত বোসের প্রতি তিতি বিরক্ত, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ শুধুমাত্র আমাদের যারা ওখানকার কার্যকর্তা আছেন বা তাদের পরিবার আছেন তাদের ওপর কীরকম অত্যাচার, তাদের কিছু কিছু কারণ ক্যাটারিংয়ের ব্যবসা ছিল, তাদের তোলা দিতে পারেনি বলে সেই ব্যবসা বন্ধ করে দিয়েছে। কিছু কিছু মানুষ তাদের কাছ থেকে এত পরের পর পরের পর তাদের কাছ থেকে উপহার চেয়েছে, ফেভার চেয়েছে, তাদের ব্যবসা ফেল করিয়ে দিয়েছে। এত মানুষের দীর্ঘশ্বাস হয় নাকি? যাই হোক, সেটা আমি তাত্ত্বিক কথাতে যাচ্ছি না, কিন্তু আমার এখন ভাই আমি বলছি, সুজিত বসু আপনাকে শুভনন্দন, আপনার প্রমোশন হয়েছে, লোকের বাড়িতে একবার যায় ইডি, আপনার বাড়িতে দুবার গেছে, আপনি দুর্নীতিতে যথেষ্ট সক্রিয়, এটা বোঝা যাচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছে যে এসআইআর এর নামে নাকি এনআরসি চলছে।
না, আমি জানি না, আগে বলতেন ক্যা ক্যা ছি ছি, তারপরে উনি বলতেন সিএ হলে নাকি এই দেশের মানুষকে তাদের নাগরিকত্ব হারাতে হবে। সিএ নাগরিকত্ব দেওয়ার আইন, কাউ কিচ্ছু কেড়ে নেওয়ার আইন নয়, এটা উনিও বিলক্ষণ জানেন। কিন্তু উনি এটা বলছেন কেন? তার কারণ আছে। উনি কিন্তু আলফাল বকছেন না, ফালতু কথা বলছেন না, একদম ক্যালকুলেট করে মিথ্যে কথা বলছেন। কেন বলছেন? কারণ উনি জানেন এসআইআর হলেই ওনার যে কোর ভোট ব্যাংক, দুধেল গায়ের ভোট ব্যাংক, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক, রোহিঙ্গাদের ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে থাবা বসাবে এসআইআর। এখন মনে হচ্ছে মমতা ব্যানার্জি কেন আয়নাটা দেখেন না? কেন তাকে ব্রেনোলিয়া একটু গিফট করতে চাই আমি অনুরোধ করবো, দিদির ব্রেনোলিয়া খান, হতে পারে অনেক বয়স হয়েছে বলে হয়তো মনে নেই, হতেই পারে। উনিই বলেছিলেন 1 কোটি অনুপ্রবেশকারী এই আমাদের ভোটার তালিকায় রয়েছে, কোথায় গেল তারা? গায়েব না, তারা এখন তৃণমূল হয়েছে, তৃণমূলের ভোট ব্যাংক হচ্ছে। তাই তার মনে পড়ছে না এদের কথা। উনি বলছে কই আমি তো কই নাই, আমি তো বলি নাই, এসব তার মনে হচ্ছে। আসল কথাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর নামে ভয় পেয়েছেন, সার হলেই হবে হার, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বিলক্ষণ বুঝেছেন এবং সেই কারণে উনি বারবার বাধা দিচ্ছেন। আমি একটা আপনাকে তথ্য দিতে চাই। গত পরশুদিন বিহার নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন, তারা একটা সমাজ মাধ্যম এক্সে একটা পোস্ট করেছেন, সেখানে একদম স্পষ্ট বলে দিয়েছেন 38টা জেলা বিহারের যেখানে নির্বাচন হবে, একটা জায়গা থেকে কোনো অ্যাপিল আসেনি।
ভারতীয় জনতা পার্টি ভুলে যান, কংগ্রেস আছে, আরজেডি আছে, সেখানে সিপিআইএম আছে, সিপিআইএমএল আছে, আন্তর্জাতিক তৃণমূল কংগ্রেস নেই, আলাদা কথা। একটা কেউ অ্যাপিল আসেনি, যে আবেদনগুলো এসছে হয়তো নামের ভুল, এগুলো এসছে, কিন্তু কোনো ভোটার যে যথাযথ ভোটার তার নাম বাদ পড়েছে, একটা অ্যাপিল নেই। আমি রিপিট করছি, মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর নামে মানুষকে ভয় দেখাতে চাইছেন। বঙ্গ টিভির মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করব, ভয় পাবেন না, এসআইআর আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনারা পশ্চিমবঙ্গবাসী, ভারতের মানুষ হলে 2002 সালে আপনার যদি জন্ম হয়ে গিয়ে থাকে বা আপনার বাবা মা যদি 2002 সালে ভোট দিয়ে থাকে, আপনাদের আর কিচ্ছু লাগবে না। তাহলে চিন্তা করে দেখুন, 2002 2010-এ কেউ এলো, তার রাতারাতি, এখন আমি তো তথ্য দিচ্ছি, এই কি নাম, সে হয়ে গেল আমিনা বোধহয়, সে হয়ে গেল অদিতি। এই জিনিসগুলোতে দেখুন, আমি আপনাকে বলেই দিচ্ছি, এই পশ্চিমবঙ্গে কি কীভাবে মানে জোয়াচুরি হয়েছে চিন্তা করুন। এইখানে হচ্ছে, সরি, প্রিয়া খাতুন, সে হয়ে গেল অদিতি পাত্র, নাম ছিল আমির হামজা, সে এখানে সঞ্জয় মণ্ডল। এগুলো খবর বেরিয়েছে তো। তো আপনি এই যে ঘটনাটা, এই দেখুন, এই খবরটা বেরিয়েছে, এটা অনুপ্রাণিত সংবাদ মাধ্যম। এই সময়টা কারণ সবাই জানেন, এখানে স্পষ্ট লেখা আছে আমির হয়ে থেকে হয়ে গেল সঞ্জয় মণ্ডল। এসআইআরে এই উৎপাতগুলোকে বার করতে হবে।